উল্টা পাল্টা কথা বলছে ওরা, আমার উল্টা সবাই খালি আমার ফাঁসে দেয় ভাই।
টাটারা, দেখো হুট করে আমি চলে আসলাম।
দেখো খালি একটু আমার রাগ বেশি দেখা, চিল্লাই দেখা, এটা এই উদাহরণই দিতে পারো যে দেখো না ও রাগ বেশি, ও চিল্লায়, তার মানে ও খারাপ। গাইস, একটা কন্টেন্ট বানাইলাম মাত্র।
কোনো কন্টেন্ট না, ও বাপের বাড়ি যেতে গেছিল জানো।
কে বলছে উল্টা পাল্টা কথা স্বীকার করো?
আমি আর রাজ।
কি এমন কথা বলছো যে ভ্লগে দেওয়া যাবে না?
আও।
আও, হ্যাঁ এটা আও, নো এটা পিকাচু। মা বলো তো পিকাচু। আচ্ছা দেখ, আমি যেটা বলতে গেছিলাম যে যখন সন্ধ্যা বেলা মনে করো একটা কাজে বসি, ফোন নিয়ে বসি, এডিটিং এ বসি,
আজকে তোমার মন খারাপ ছিল কেন?
তুমি তো কখনো মন খারাপ রান্না করে খাওয়ালে না। আমার ননসের জামাই কত ভালো দেখছো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. তো welcome back to Tia. তো অবশ্যই যারা আমাদের চ্যানেল নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকে দুপুর থেকে ভ্লগটা শুরু করতেছি। তোমাদের গতকাল কি কি বলছিলাম, আজকে আমার ড্রেসের শুটের জন্য একটা আপুর আসার কথা। তো আপু হচ্ছে চলে আসছে, আপু আর আপুর ভাইয়ের বউ দুজন চলে আসছে, দুইটা কুটু কুটু বেবি নিয়ে। তো হচ্ছে আমি এখন রেডি হব, ওদের সাথে এতক্ষণ কথা বললাম, নাস্তা করলাম। খালা তুমি আসছো? ওরম আগে ঝাড়ু দাও তারপর এরম আসো। তো হচ্ছে ওদের সাথে এতক্ষণ গল্প করলাম, নাস্তা করলাম একসাথে। এখন হচ্ছে আন্টি রান্না বান্না করতেছে ওদের জন্য। আমি বলছি গরুর মাংস আর হচ্ছে পোলাও রান্না করার জন্য, কারণ কদিন ধরে বিরিয়ানি খাচ্ছি লাস্ট, এই জন্য আজকে একটু ডিফারেন্ট কিছু। আর রুমের ডেকোরেশন আমি চেঞ্জ করছি, চুরির একটা ওখানে দেখি তোমরা বুঝতেছো, এখানে একদম খালি, বারান্দার অনেক বড় স্পেস বের হয়ে গেছে। আর তোমাদের ভাইয়াকেও এখন ঘুম থেকে উঠবো তো উঠে গেছে, তোমাদের হাই দিল দেখলা। আর মেহেদির রংটা মনে হচ্ছে আজকে আরো গাঢ় হয়েছে মাশাল্লাহ। তো এখন হচ্ছে আমি রেডি হবো, রেডি হতে বসবো, রেডি হয়ে শ্যুটগুলো করবো। যেহেতু 5টা ড্রেসে শ্যুট করতে হবে, আজকে আমার শাড়ির শ্যুটও আছে, আবার একটু আম্মুর বাসাও যেতে হতে পারে। তো সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো এই ভ্লগে। তো না টেনে সম্পূর্ণ ভ্লগটা দেখতে থাকো, আর ভিডিওটায় লাইক করে দিও। তোমাদের জন্য কষ্ট করে ভ্লগ করি, অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানাও কে কোন জায়গা থেকে আমার এই ভ্লগটা দেখতেছো। হাই, আমি রেডি হয়ে গেছি। এখন হচ্ছে চুলটা সেট করে অর্নামেন্ট পরবো, তারপর বাইরে চলে যাব। ফার্স্ট হচ্ছে এই কালো ড্রেসটার শুট। তো কানের দুল পরছি, কানের দুলটা একদম ম্যাচিং হয়ে গেছে, কালো চুড়ি পরছি। এখন বের হয়ে যাব। তোমাদের ভাইয়া ওয়াশরুমে, জাস্ট ওয়াশরুম থেকে বের হলেই আমরা বাইরে যাব সবাই। এসে আরো অনেকগুলো ড্রেসের শুট আছে। এই ড্রেসটা অনেক সুন্দর, কালো তো তাই অনেক বেশি ভালো লাগতেছে। তো এখন আমরা যাচ্ছি স্মৃতিসৌধে। তোমাদের ভাইয়া আর রাজ আসতেছে। ছাতা নিয়ে নিছি কারণ আজকে বাইরে প্রচুর রোদ, প্রচুর, আর এখন ভর দুপুর। আর এই যে দেখো কুট্টু কুট্টু বাবুদের কথা বলছিলাম না, দুইটা দেখছো? আমাদের কুট্টু বাবুটা এখনো ঘুমায়, কারণ সে সারা রাত ঘুমায় নাই, তার একটু জ্বর, আর তার সাথে আমরাও ঘুমাই নাই, সারা রাত সারা বাসায় দৌড়াদৌড়ি করছে, এখন সে ঘুমাচ্ছে রিল্যাক্সে। চলো।
চলে আসছি আমরা, প্রচুর রোদ, বাট আমরা ছায়া জায়গায় যেয়ে শুট করব। আসো, আজকে হচ্ছে এই পাশে যাব, সবসময় বাম পাশে যাই, অনেকদিন পর আজকে ডান পাশে যাচ্ছি।
টাটারা, দেখো হুট করে আমি চলে আসলাম।
দেখো আমি মাত্র ফোন দিয়ে দিছি, ফোনটা ধরে নাই যে আইসো না আমরা চলে আসতেছি। এর মধ্যে তোমাদের ভাইয়া চলে আসছে, আমাদের ড্রেসের শুট শেষ, এখন আমরা বাসায় যাব, চেঞ্জ করবো। এভাবে করে আজকে 5টা ড্রেসের শুট করতে হবে, তারপর আমার ব্ল্যাক শাড়ির।
তোমাদের আপু বের হওয়ার সময় আমি চিন্তা করছিলাম যে মানে ওর তো দেখি নাই, আমি ওয়াশরুমে ছিলাম, তো আমি চিন্তা করতেছিলাম যে যায় নিয়ে দেখা হলো, দেখা হওয়ার পরবর্তীতে দেখলাম যে ম্যাচিং ম্যাচিং হয়ে যায়, কেমন হবে? দেখি তাই হয়ে গেল।
ও আসলে তো আমি রেডি হওয়ার পর তুমি দেখো নাই যে আমি কালো পরছি, <laughs> ম্যাচিং ম্যাচিং এমনি এমনি হয়ে গেছে। যাই হোক, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাবো, বাসায় যেয়ে চেঞ্জ করে আরেকটা ড্রেসে শুট করবো।
এই রে, আমি লাল হয়ে গেলাম কেন?
রোদে রোদে। দেখো আজকে আলিশার জন্য কি চলে আসছে, এটা আলিশার কোলবালিশ। নেও মা নেও, এটাও আলিশার কোলবালিশ। আর এই যে দেখো আলিশার একটা ডোরেমন, আর এটা একটা আলিশা বাবু, আরেকটা আলিশা বাবু। আর এটা একটা সুন্দর একটা বিয়ার, দেখো এটা অনেক সুন্দর। হ্যাঁ, আর এটা ছোট্ট একটা ব্যাকপ্যাক আলিশার, কুট্টু কুট্টু, অনেক সুন্দর। ওয়াও, মা তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, বাবুর একটু জ্বর, দেখো একদিনের মধ্যে চেহারা শুকায় গেছে, মুখে ঘা হয়েছে, সে কাঁচা আলু খাচ্ছে দেখো। আও, হ্যাঁ এটা আও, নাও এটা পিকাচু। মা বলো তো পিকাচু, বাবারে বলো পিকাচু,
পিকা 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 পি।
পিকা পিকা পিকাচু বলো, বলো না। এই সেকেন্ড ড্রেসটা এত সুন্দর আর এত কমফোর্টেবল, কালারটাও সুন্দর। এখন হচ্ছে চুড়ি পরবো, আর এটা শুট আমরা বারান্দায় করব, কিন্তু বাইরে প্রচুর গরম। আর আমাদের বারান্দা ভাই যে কোনো রেস্টুরেন্টের থেকে কম না, সুন্দর। এই যে দেখো লাল চুড়ি পরছি।
প্রতিবারের মতো তোমাদের আপু আবার একই ভুল করতে নিছিল, মাইক্রোফোন না নিয়ে বকবক করা শুরু করছিল।
হ্যাঁ হ্যাঁ,
পরে যায় ইরফানরে দিত যে কি ব্যাপার ইরফান, মাইক্রোফোন কি করে রাখছিলা, অফ করে রাখছিলা কেন? অথচ সে মাইক্রোফোন নেই নাই।
দোষ তো আমার। যে একটা এখন হচ্ছে এটা শুট করবো। ড্রেসটা আমার অনেক ভালো লাগছে, এটা অনেক সুন্দর।
আমার এই কোলবালিশটা এটা আমি নিব।
আচ্ছা ঠিক আছে, তারপর
আমি জানি তোমরা অনেকক্ষণ ধরে ভ্লগ দেখার জন্য ওয়েট করতেছিলে। আসলে গতকালকে রাতে আমার অনেক বেশি ঘুম আসছিল, তাই আমি ঘুমাই গেছিলাম। মানে একটা দিন তো একটু ফাঁকিবাজি করাই যায় বলো। আমি বলছি যে ইরফান তুমি এডিট করে রাখো, আমার অনেক ঘুম আসতেছে, আমি যখনই উঠি না কেন তখন আমি ভয়েস ওভার দিয়ে আপলোড দিব।
তো মাত্র ঘুম থেকে উঠলাম, উঠে সবার আগে ভ্লগে ভয়েস দিচ্ছি, তারপরে হচ্ছে অন্য অন্য কাজ করব। আজকেও আমার অনেকগুলো শ্যুট আছে, যে ভ্লগ তোমরা আগামীকালকে দেখতে পারবা। তো এখানে হচ্ছে ওদের জন্য এখন খাবার বাড়তেছি, যেহেতু এখন ওরাই খেতে বসবে। আর আমার বাসায় গেস্ট আসলে আমি নিজে বেড়ে খাইতে অনেক বেশি পছন্দ করি। তো ওদেরকে এখন বেড়ে দিয়ে তারপর আমি বাকি ড্রেসের শ্যুটগুলো করব।
তো এটা ছিল আমার 3 নাম্বার ড্রেসের শুট শেষ। ড্রেসটা অনেক কুটু কুটু, অনেক প্রিটি। এখন হচ্ছে আরেকটা ড্রেস, তারপরে আরেকটা, 5টা ড্রেস, তারপরে হচ্ছে শাড়ি পরবো। তো শাড়িটা পরে ফেলছি ফাইনালি, ব্ল্যাক শাড়ি আমার পছন্দের। আর এই ব্লাউজটা এত সুন্দরভাবে ম্যাচিং হয়েছে, আমার মনে হচ্ছে যেন এইটার সাথেই, এই শাড়ির সাথেই। তো লাল চুড়ি পরছি, আর একটা হচ্ছে গোল্ড প্লেট বলে নাকি সিটি গোল্ড বলে এগুলো একটা সেট, সেটা পরছি। এখন বাইরে যাব। গাইস একটা কন্টেন্ট বানাইলাম মাত্র,
কোনো কন্টেন্ট না, বাপের বাড়ি যেতে গেছিল জানো?
এটা একটা কন্টেন্ট তো বানাইছি, বানানোর পরে গুছানো বিছানা এলোমেলো করে বানাইতে হয়েছে, তোমরা দেখাইছো। বাট এগুলো আসলেই অনেক ভালো, অরিজিনাল শিমুল তুলার। হ্যাঁ এগুলো একদম এই যে দেখো চেইন সিস্টেম, এটা দেখাই এদিক দাও, মানুষ ভাববে যে এটা নাই।
এই যে এটা দেখো না, আমি এটাতে শুয়ে আছি। দেখো আল্লাহ, এটা তো আছে।
এই যে দেখো, তোমরা একদম ডেলিভারি ম্যানকে দাঁড়া করে রেখে চেক করে নিতে পারবা যে ভিতরে কি তুলা দেয়। আর এমনিতে যে সাদা ভিতরে দেখাই যায়।
টাটা।
তো আমি স্ক্রিনে তাদের নাম্বারটা দিয়ে দিব, কোন পেজ থেকে তোমরা এই ম্যাট্রেস টপার এবং হচ্ছে শিমুল তুলা বালিশ নিতে পারবা, অবশ্যই তাদের থেকে কিন্তু তোমরাও চাইলে নিতে পারো। এবং সুন্দর টপার, আর টপারটা কিন্তু দেখো সাইডে বর্ডার দেয়া, তো সাইড কিন্তু চুপসায় যাবে না, নিচু হয়ে যাবে না, কোনো টেনশন নাই। আর বালিশ, কোল বালিশ সবই তোমরা শিমুল তুলায় সব থেকে রিজনেবল প্রাইসে তাদের পেজেই পাবা। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু তাদের থেকে প্রোডাক্ট নিতে পারো। ভাইয়া বাইরে গেছিলাম, ভাইয়ের জন্য বলছি মজা নিয়ে আসতে, দেখো মজা নিয়ে আসছে ভাইয়া। আর একটা আছে আন্টি হচ্ছে এগুলো বানাই দিল, এগুলো হচ্ছে ডিম সুজির কিছু একটা। আমি আন্টি শিখাইছি, আন্টি এখন আমাকে মাঝে মাঝে বানাই খায়, অনেক মজা হয়েছে।
আজকে তোমার মন খারাপ ছিল কেন?
আমার বাসায় যেতে চাইছিলাম, হ্যাঁ
গেলা না কেন?
গেলাম না বাবুর জন্য, বাবু অসুস্থ তাই, আর তোমার জন্য, তোমার মন খারাপ হবে তাই। তোমাকে বাবুকে নিয়ে যাও, তোমরা যাবে না?
ইনশাল্লাহ।
খাবা?
একা একা খেয়ে কি মজা পাও?
খাবা না?
না, ভাত খাইছি মাত্র। ভাত খাইছি মাত্র।
তোমরা এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, দ্রুত দ্রুত করে সাবস্ক্রাইব করে ফেলো, আর একটা লাইক দিও ভিডিওতে, কমেন্ট করে জানাইও তোমাদের আপু যে খাইতেছে তোমাদের কার কার খাইতে ইচ্ছা করতেছে।
লাইক করো। দেখো হ্যাপি হ্যাপি হ্যাপি।
রাত্রেবেলা ক্ষুধা লাগছে,
জীবনে এখন আমি কিছু রান্না করে খাইতাম না ভাই, আমি অনেক অলস।
ভাইবো না যে আমি রান্না করে দিছি,
ভাইয়া রান্না করে দিছে। এমন একটা ননসের জামাই থাকলে আর কিচ্ছু লাগে না। তুমি তো কখনো মুনতাহা রান্না করে খাইলে না, আমার ননসের জামাই কত ভালো দেখছো।
আমি মুনতাহার ননাসের জামাই।
হ্যাঁ, আমি মুনতাহার ননস না।
ও আচ্ছা, আমি তো জানি যে আমি মুনতাহার ভাইয়া।
হ্যাঁ,
আমি মুনতাহার ভাইয়া।
ভাইয়া কি রান্না করে খাইতে পারে না? ননসের জামাই কেন রান্না করে খায়? হ্যাঁ, কি কি
কেমন খাচ্ছ?
মজা,
নুডলস ভর্তা।
মজা হয়েছে অনেক। ঝাল কম খাই, এখানে ভাইয়া ঝাল কম দিছে। ভাইয়া বুঝলো কেন? ভাইয়া দিয়ে গেছে না? ভাইয়া কেমনে বুঝলেন আমার ক্ষুধা লাগছে? ভাইয়া একটু রহস্যটা বলে দেন, কেমনে বুঝছেন আমার ক্ষুধা লাগছে? দেখছো আজকে ভাত খাইছো অনেক আগে না, এই জন্য বুঝে গেছি। ভাই আমার প্রেগনেন্সি তো আমার অনেক যত্ন করছে। কি খাবো আমি, তখন তো আলিশা ছিল না, আলিশা তো পেটের মধ্যে ছিল। মানে আপা ভাইয়া সারাদিনই আমাদেরকে টাইম দিত, কখন দুধ খাইতে হবে, কখন ডিম পোস্ট খাইতে হবে, ডিম সিদ্ধ খাইতে হবে, সব। আর আমি তো কিছু খাইতে পারতাম না, এই জন্য আমার টেক কেয়ার বেশি করতে পারলাম। আমি কিছু খাইতে পারতাম, যেটা খাইতাম ওইটাই বমি করে ফেলে দিতাম। খাও।
তোমরা কার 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 এরকম রাত্রেবেলা ক্ষুধা লাগে বলো তো একটু।
যারা রাত জাগে তাদের রাত্রে ক্ষুধা লাগে। আর এখন 90% মানুষ, 80% মানুষই রাত জাগে ভাই, বুঝি না আমি। সন্ধ্যাবেলা ধরো একটা কাজে বসছি,
আচ্ছা, আজকে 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 এই ভ্লগটায় তোমরা একটু কমেন্ট করে জানাও তো যে তোমরা মোটামুটি রাত্রে ঘুমাইতে ঘুমাইতে যে যে দেখতেছো তার কয়টা বাজে, রাত্রে ঘুমাইতে ঘুমাইতে কয়টা বাজে একটু বইলো তো, এই ভ্লগে একটু কমেন্ট করে জানাও তো।
তোমরা তো সকালে ব্লগ দেখবা, তো তোমরা বলো আজকে যে ঘুমাইছিল গতকাল রাতে কয়টায় ঘুমাইছিলা। আচ্ছা দেখ, আমি যেটা বলতে গেছিলাম যে যখন সন্ধ্যা বেলা মনে করো একটা কাজে বসি, ফোন নিয়ে বসি, এডিটিং এ বসি, ঘুমে চোখে দেখি না, বিছানায় আয়া বলেই ঘুম শেষ, শেষ, ঘুমের
ঘুম গায়েব, কই যে যায় ঘুম।
হয়ে যায়, গায়েব হয়ে যায়।
আবার ধরো ফোনটা নিয়ে একটু এডিটিং এ বসবো, ঘুমে ভয়েস ওভার দিতে যাবো, চোখ খুলতেই পারবো না।
ঘুমে
কিন্তু যখনই ফোনটা চার্জে দিয়ে
যে এখন ঘুমাই শেষ, আর ভাল লাগে না ঘুমে, ঘুম আসে না।
আর ঘুম ধরে আমার সকালবেলা, মানে যেদিন আমার শুট থাকে ওই আমার উঠতেই মনে চায় না, উঠতেই মনে চায় না। মজা লাগে খাও, ভাইয়ের হাতে রান্না অনেক মজা। বুঝলাম না আমি এই ড্রাগন ফ্রুট গুলোর রক্ত বেশি, এই জন্য কি এত ডার্ক কালার? রক্ত বেশি।
ড্রাগন ফ্রুট গুলোর রক্ত বেশি, এর জন্য তো ডার্ক কালার।
একবার মনে আছে তুমি আমার আনার খাইছিলা সাদা, এই জন্যই আমার সিজারের সময় 2 ব্যাগ রক্ত লাগছে।
হুম,
ওই আনারেরই রক্ত ছিল না, আমার কেমন হবে? আর এইগুলোর অতিরিক্ত রক্ত।
এগুলো অতিরিক্ত রক্ত।
কালকে ঘুম থেকে উঠে দেখবো এটা কাটসিন ভাইরাল।
হুম, কেমন
এটা কি ভাইরাল করে জানো?
কি?
দিশা মনে হয় আবারও প্রেগনেন্ট, এই জন্য ফল কেটে দিল হাত ভাই। মজাই লাগে। ধরো যখন ব্লগিং এর শুরুতে, ঠিক আছে, ভাবতাম কবে মানুষ চিনবে, কবে জানবে। এখন সব পেজেই আমাদের ভিডিও, বিশেষ করে আমার আমার অনেক মজা লাগে দেখতে। তোমরা দেখো যে কাটসিনের উপরে কি ক্যাপশন দেয়, ঠিক আছে, তুমি দেখো এটা, আমি দেখি যে কোন কাটসিনে আমার সুন্দর লাগতেছে।
হুম, আজকেও একটা ভাইরাল করছে আহাত ভাইয়ের কাছে।
কোনটা
তোমার রিক্সা নিয়ে ঘোরার সময় কি যেন একটা বলছিলাম,
কি বলছিল রিসেন্ট নিয়ে সময়?
নতুন করে আবার প্রেমে পড়তেছি, মনটা কেমন জানি আনচান আনচান করে, এই কারসিন ভাইরাল।
এটা ভাইরাল হয়েছে, ওটা ভাইরাল করে কি লিখছে?
তোমার দেখে আবার মন আনচান আনচান করে, কেমন লুচ্চা আমি।
অন্য বেটিকে দেখে আনজান কথা লুচ্চা। আসলে বেড়া মানুষ হয় লুচ্চা, এটা যে
না, এভাবে বলো না, সবাই এমন না,
রাইট, সবাই কখনো এমন না, তুমি এমন, তুমি লুচ্চা। স্বীকার করলো, স্বীকার করলো, সবাই এমন না, ও এমন।
আমিও এমন না। আমি শোনো, আমি ফাইসা যাওয়ার কিছু নেই।
তুমি ভাই গেছো ওই সাউন্ডটা লাগাই দাও, ফার্স্ট গয়া।
দেখো, মানুষ মানুষ ভুল করে, ভুল থেকে শিখে। ভুল করছি জীবনে, ভুল থেকে এখন শিখছি।
তাও ভালো, লাস্টের বিয়েটা না করাই শিক্ষাটা পাইছো।
মানুষ ভালো ভালো হইলে,
বাইরে ভাই,
মানুষ ভুল করে শিক্ষা পাওয়ার পরবর্তীতে সেই মানুষকে সুযোগ দিতে হয়। সবাই আমারে সুযোগ দিছে ঠিকই, খালি তুমি একমাত্র দিলা না। এই খালি কথায় কথায় একটা করে খোঁচা দেওয়া যাও,
ও তাহলে তোমার সংসারে এসে বয়ে রয়েছি তো আমি,
বৈশা থাইকা মিয়া খালি একটা করে খোঁচা দিয়া যাও।
এটা আজীবন দিব তোমাদের শোনা, আমি তো খোঁচা দেই। তোমরা একটু আজকে খাস দিলে কমেন্ট করো তো, আমার জায়গায় থাকলে কি কি করতা? হ্যাঁ, আমি একটু লিস্ট গুলো বলি।
থাক থাক, কইরো না।
ভালোবাসা একটা ব্যাটারে বিয়ে করে 3 মাস পর দেখবা হ্যাঁ সে খালি বউ না, একটা বাচ্চা আছে।
তারপরে যাইবো, সেটা তুমি মাইনা নিলা, ঠিক আছে, যে ঠিক আছে ছিল, তখন বিয়ে করার কারণ ছিল, সে করছে, ফাইন। দেন তোমার ইমোশনালি ব্ল্যাকমেল কইরা, মেন্টালি ব্ল্যাকমেল কইরা আরেকটা বিয়ে করছে, হের লগে থাকলা তুমি 1.5 বছর, তারপরে তুমি ভালো না, গেল সেই কথা। তারপরে আবার সে সেই বিয়ে করতে চাইছে আমার চোখের সামনে। আমি গেছি গা, যখন সে বুঝতে পারছে আমি যাবো গা, আমি মাইনা নিবো না, ঠিক আছে। এর আগে ভাবছে কি ওর তো সবই মানানো যায়, এরাও মাইনা নিবে। যখন দেখছেন আমি মাইনা নিবো না, আমি সত্যি যাবো গা, তখন সে আমি কইলে পয়েন্ট গুলা, তো এইগুলো তোমাদের সাথে ঘটলে তোমরা কি করতে বলো?
থাক, এসব কথা আর মনে করো না।
এই জন্য পয়েন্ট গুলো মনে করলে মজা কমেন্টটা করতে পারে, একদম মন কইলা। আমি সেগুলো কিছু,
থাক, নিজে কথা কইতে যা নিজেই ফাইসা গেলাম।
হ্যাঁ তাহলে বললা কেন? সরি বলো।
সরি।
তোমার দিনে 24 ঘন্টার মধ্যে 24-এর না 24-এর ডাবল 48 বার সরি বলা উচিত।
25 ঘন্টায় সরি সরি বলা উচিত। মাত্র
আমার অঙ্কে কত ভালো গেছে,
মাত্র 48 ডাবল কত?
80, 90, 96,
96।
96 তো তুমি হিসাব করো, আজব আমি হাসে
যত 90 হোক, তুমি অঙ্কে কত ভালো সেটা হচ্ছে গিয়ে মূল কথা, দেখাই দিলাম সবাই।
যত 90 হোক। শোনো, ছোটখাটো তখন আমরা ক্যালকুলেটর ব্যবহার করতে সবসময়। এখন আমি আগে থেকে আমি অল্প হিসাব করতে গেলেও হচ্ছে এভাবে গুনে গুনে হিসাব করি, যে ছোটবেলায় আম্মু শিখাইছে ওইভাবে। তারপরে ক্যালকুলেটর বাইর করে আমি আঙ্গুল দিয়ে গুনি যে ঠিক আছে কিনা। ক্যালকুলেটরে গোনায় ভুল হইতে পারে, আমার আঙ্গুল গুনলে ওটা ভুল হবে না, এটা আমার বিশ্বাস, কারণ আম্মু ছোটবেলায় শিখাইছে এভাবে গুনতে হয়। ধরো এখানে 5 আছে, তাহলে আর 3, তাহলে গুনো 5 6 7 8, এই যে 3 পর্যন্ত এভাবে গুনতাম। তো ক্যালকুলেটর হিসাব করেও দেখা যায় মাঝে মাঝে হাতে গুনতাম আসলে ঠিক আছে তো।
এই হচ্ছে তোমার অবস্থা।
তোমাদের সবার প্রিয় মুনতাহা, মুনতাহার জামাই সামি, হ্যাঁ আমার ভাই। আরে না, একটা মজার কথা শুনবা? আমি তো সায়েন্স নিয়ে পড়ছি, মানে হচ্ছে এসএসসি দিছি, তো তখন আমার সায়েন্টিফিক ক্যালকুলেটর তো দামি হয় নর্মাল ক্যালকুলেটর থেকে। কি হয়েছে, আব্বু নতুন ক্যালকুলেটর আমার আয়না দিছে। আয়না দেওয়ার পরে কয়দিন পরে আমার পরীক্ষা, এই জন্য নতুন একটা আয়না দিছে। ও ক্যালকুলেটরে বলে ক্যারাটিকুলেট। ও আব্বু এনে বলতেছে যে তোমার ক্যালকুলেটর, ওকে বুবু দে তো তোর ক্যারাটিকুলার।
জোজো পাইকেলের নাম শুনছো কখনো?
শোনো, ক্যারাটিকুলেট, ও মনে হয় এখনো ক্যালকুলেটর বলতে পারে কিনা আমি শিওর না, ক্যারাটিকুলেটই মনে হয় বলে। তো ক্যারাটিকুলেট বললাম, পরে নিয়ে অর্ডারে শেষ। এটা করছে সামি। সানিমও সেম কাজ করতো। সানিম কি করতো জানো? সানিম না, সামি আমার জ্যামিতি বক্স নিয়ে খেলতো। সামি সব আমার জীবনে যত কিছু নষ্ট করছে এই সামি। সানিম শুধু আমার মেকআপ নষ্ট করছে, কারণ সানিম তো অনেক ছোট, কিন্তু সামি সব কিছু করছে। আমার জ্যামিতি বক্স নষ্ট করছে, আমার ক্যালকুলেটর নষ্ট করছে, আমার হচ্ছে খেলনা যত সবও ভাঙছে, আমার পুতুল নষ্ট করছে। এটি সব ওর বাচ্চা কাচ্চা আমি প্রতিশোধ নেবো। দাঁড়াও,
জোজো পাইকেলের নাম শুনছো কখনো?
জোজো ভাই কেন এটা কি?
শোনো নাই? জিনিয়াস হইলে ঠিকই শুনতাম।
এটা কি বলো বলো,
ছোটবেলায় আমার বোনের বইয়ের ভিতরে পড়ার মধ্যে একটা পড়া ছিল, ওই পড়াটা আমি উচ্চারণ করছিলাম। এটা
কি পড়াছিল তুমি? জোজো ভাই কেন?
Geographical,
geography,
geographical জোজো পাইকেল।
ভেরি গুড। মানে সব ছোট ভাইরাই মনে হয় এমন উল্টাপাল্টা উচ্চারণ করে।
আচ্ছা তুমি একটা কথা বলো তো, Alpha beta delta eta gamma mu sigma theta omega phi এটা কি
বলো। বাহ, তো মুখস্থ।
বল?
আমি শিওর এটা তুমি মুখস্থ করছো, আপুরটা শুনে শুনে জানি আমি। তোমার অনেক ভালো মতো চিনি চান্দু। তুমি যদি তখন বুঝতা এটা তোমার প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, তো তোমার বলতে হবে না, আজকে যারা ভিডিওটা দেখতেছো তারা একটু কমেন্ট করে জানাও তো এই alpha beta delta eta gamma mu sigma theta omega phi এটা কি?
খাবা
যারা যারা জানে তারা তো কমেন্ট করবো, আর যারা জানে না
ভাববো, আর কমেন্ট দেখে বুঝবো কি খাবা
কিন্তু যখন ফার্স্টে কমেন্ট দেখার আগে ফার্স্টে যখন শুনবো এই কথাটা তখন কেমন লাগবে ওর কাছে? হাত ভাই পাগল লাগেছে, হাত ভাই পাগল হয়ে গেছে, আগে থেকেই পাগল, এখন আবার নতুন করে পাগল হয়েছে।
কি কইতাছে হবে। হ্যাঁ ভালো কথা। তোমার কি কবে
পাগল।
থেরাপি কবে যাইতে হবে না?
শুক্রবারে
এখন দূরে আসছি দেখে তুমি টাইম টু টাইম যাও না।
আমার ওষুধ খেতে হবে, ওষুধ খেতে হবে, ওষুধও খাইনি আজকে।
হ্যাঁ বুঝি নাই। ও জি ওষুধ ভাই খাইলে খালি ঘুমায়, একটা খায় সাপ্লিমেন্ট খায় খালি খায়, আর মোটা হইতাছে। আজকে স্মৃতিসৌধে সবাই দেখা বলতেছে ভিডিওতে মনে হয় কি আহাত ভাইয়া শুকনো তিশাপু মোটা, সামনাসামনি আহাত ভাইয়া ভুটকু আর তিশাপু শুকনা, উল্টা কেন? আমি কে জানে।
এটাও বলছে যে তিশাপু ভিডিওতে তোমার কালো মনে হয় কিন্তু বাস্তবে তুমি এত ফর্সা।
পরে আমাদের দেখে দেখো আমার পা মেকআপ করা দেখো না, এই জন্য বর্ষা। পরে বলে না না তুমি বাস্তবেই সুন্দর। আল্লাহ, ওরা অনেক কিউট। যারা আসছিল দেখা করতে ওরা প্রত্যেকেই শাড়ি পরে আসছিল, কুটু কুটু
কই দেখতে পাবে?
আহাত ভাইকে। ও আজকে রাত 9টায় আপলোড হবে, হয় নাই তো, সরি।
দেখে এসো। আর একটু আগে গুড মর্নিং হয়েছে ইরফানের। সে রাত, আমি চিন্তা করতেছি রাত 2টা বাজে সে ঘুম থেকে উঠছে, ঘুমাবে কখন? আমি টাইম ঘুমাই যাবো আজকে ভাই, আমি কোনো ভয়েস ওভার দিতে পারবো না, কিছু পারবো না,
লাগবেও না।
লাগবে না।
না,
আর হাত বেঁধে কে দিবে?
তুমি দিবা
আমি ঘুমাবো।
কেন? তোমার ব্লগে আমি পক পক করছি, আর তুমি আমার ব্লগের সময় তুমি উল্টাপাল্টা কথা বলছো দেখে সেগুলো ভয়েস ওভার দিতে হবে। মনে করে দেখো, শুট করার সময় আমি আর রাজ বসে ছিলাম পাশে, আর তুমি উল্টাপাল্টা কথা বলছো।
কখন? উল্টা আমার খালি সবসময় উল্টা দোষ কেন দাও? ফাজিল উল্টা পাল্টা কথা বলছে ওরা, আমার উল্টা সবাই খালি আমার ফাঁসায় দেয় ভাই। খালি একটু আমার রাগ বেশি দেখা, চিল্লাই দেখা, এটা এই উদাহরণে দিতে পারো যে দেখো না ও রাগ বেশি, ও চিল্লাই, তার মানে ও খারাপ। আসলে ঠান্ডা মানুষ যে পিছন থেকে, এটা তোমাদের আইডিয়াও নেই। আমি খালি চিল্লাই দেখো যা তা সব দোষ আমার উপরে দিয়ে দিবা। হ্যাঁ এটা বলো, বললা কেন?
না,
কে বলছে উল্টা পাল্টা কথা স্বীকার করো।
আমি আর রাজ,
কি এমন কথা বলছো যে ভ্লগে দেওয়া যাবে না?
আমি যা বলছি বলছি, রাজ যা কইছে।
আমাদের ফ্যানগুলো কত সুন্দর গল্প করতেছিল, এত সুন্দর সুন্দর আমার প্রশংসা করছে, এটা তো দিবা না জানি তো আমি।
যদি রাখা যায় রাখবো যাও।
আচ্ছা তুমি সবাই ড্রাগন ফ্রুট খাও না, আহারে সোনা বাচ্চাগুলো ভিডিও দেখে হাঁপাই গেছে। খাইছো? হেটার্সরে একটা বড় তো দিব, ধরো আমি দোষ ধরবো, খবর কি দেখছো ড্রাগন ফ্রুট দিল একটা ছোট, এই নাও সোনা, এটা তোমাদের হেটার্সরা। আর তাড়াতাড়ি কমেন্ট করো আজকের ভিডিও দেখে কি কি ভুল ধরলা তোমরা, আমাদের কি কি ভুল হয়েছে তাড়াতাড়ি কমেন্ট করো। ভুল যদি না, হ্যাঁ না হলে আমরা শুধরাবো কেমনে?
অবশ্যই ভুল হলে সেটা শুধরাই নেবো ইনশাল্লাহ, সেটাই। আর সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, ভিডিওটার একটা লাইক করে দিও, অবশ্যই কমেন্ট করে মতামত জানাও। মতামত জানানোর থেকে বড় কথা, যে দুইটা তিনটা কোশ্চেন করছি সেগুলোর অ্যান্সারগুলো কমেন্টে অবশ্যই সবাই দিবা, এটা রিকোয়েস্ট থাকবে। আর সবচেয়ে বড় কথা, আজকে রাত 9টার সময় আহাদ ভাই ইউটিউব চ্যানেলে জায়ানিয়া ব্লগটা দেখে এসো, ওইখানে কিন্তু জোস জোস ব্লগ, হ্যাঁ ওইখানে কিন্তু আহাদ ভাই চ্যানেলে কিন্তু জোস জোস সব বাইরের বাইরের সুন্দর সুন্দর ব্লগগুলো তোমরা দেখতে পাবা, দেখে এসো।
আর সবচেয়ে বড় কথা দেখো আমার মেহেদি কত সুন্দর হয়েছে রং।
আর ওই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
আর হচ্ছে তোমরা এই লাস্ট পর্যন্ত এতক্ষণ ধরে আমাদের বক বক শুনছো কে কে ভাই, এত ধৈর্য কার আছে একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? আল্লাহ হাফেজ।